চা করে দিচ্ছে না।
তোমরা বলো এখন বারোটা বাজে, আমার এখন বারোটা বাজে।
সাড়ে এগারোটা বাজে।
বউরা যখন বলবে বারোটা বাজে তখন বারোটা বাজে।
Hi guys, good morning. এখন আটটা বাজে আর আমার মহারাজ এখনো ঘুমাচ্ছে। ওকে বলছি চলো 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 বাজারে যাব, বাজার করার আছে। তাও আজকের মানে বাড়ির কাছে বাজারে যাব না, একটু কাচারি বাজারে যাব, কারণ একটা জিনিস কেনার আছে, স্পেশাল জিনিস, সেটা এখান থেকে কেনা যাবে না, মানে এখানে টাটকা পাবো না সেই জিনিসটা। কাচারি বাজারে গেলে কি ফ্রেশ আর টাটকা পাবো, আর অনেক অপশানও থাকে। আর এই বাজারে গেলে হালকা পচা রাখে, তারা অনেক দিন ধরে রাখে। কিন্তু ওকে কখন থেকে বলছি চলো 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 চলো, সেই সাড়ে ছটা থেকে বলছি, আর এখন আটটা বাজে। সাড়ে ছটা থেকে আটটা বেজে গেছে। এই শয়তানের হিসাব এখনো উঠেই না। উঠো না, পরে কিন্তু আমি যাবো না, আমি বলে দিলাম।
হুম, চলো রেডি।
রেডি হ। বৃষ্টি পড়ছে বাইরে জানো, একচোট হয়ে গেছে ঝমঝম করে সকালবেলা। কিন্তু আমার বলছি চলো, যাবে হ্যাঁ কি না?
ড্রেস ট্রেস পরো পরো না।
দেখো ওকে বলছি রেডি হতে, ও এপাশ ফিরছে ওপাশ ফিরছে আর শুচ্ছে। তুমি যাবে না তো?
হুম,
আমি যাবো না কিন্তু আর, আমি বলে দিলাম।
চলো না, ড্রেস পরো না।
ড্রেস পরো না, তুমি উঠবে তো?
আমার পড়তে বসো না তো, আমার তো ড্রেস পরা আছে।
ব্রাশ ব্রাশ ট্রাশ করবে না তো?
আমি বলছি লাগবে না। তোমাকে আমার বউয়ের হাতে ফোন নেই।
ঠিক আছে আমি দেখছি, কিছু বলো না। দেখো তোমরা সবাই দেখো কিরম আলসি ছাবাল আমার বর।
হুম,
এসে রান্না করতে লেট হবে না? শোনো,
এতদিন রবিবার দিন এসে খাইনি।
রান্না তুমি করবে আমি বলে দিলাম।
আমি কেন বুঝি না শনিবার করে বাজারে রাখতে হয়।
ও বাবা, শনিবার করে বাজার করে রাখবো?
তুমি রবিবার করে বাজার।
আমি কেন বুঝি না যে তুমি দিনকে দিন আলসে হয়ে যাচ্ছ? আমার দিকে তাকাও, তুমি তাকাও তাকাও, তোমার ওই ভন্দুরাম মুখটা একটু দেখি, আর বেগুনের মতন মুন্ডুটা দেখাও।
হ্যাঁ,
ওই বেগুন, ওই ওই বেগুন।
সেগুলো খেতে পারছি না।
আমার বর বলে আমার মাথাটা পুরো বেগুনের মতন। দেখাও বেগুন,
আমার মাথা লিচু।
লিচুর মতন। খন্ড তাকাও। দেখো শয়তান মুখটা বেরোবে এবার আস্তে আস্তে। টান টানা। আমি তোকে বলেছি না কোলবালিশ তুই বুকের মধ্যে নিবি না, আমার পছন্দ না। হ্যাঁ ভুঁড়ি দেখাচ্ছে, মুখটা দেখা। এই বেগুন, এই দেখো আমার বরের মুখটা দেখো, পুরো বেগুন, বেগুনের মতো।
আমাকে কখন কেউ দেখেনি। ঠিক আছে, আবার লাগো।
ওর না, sorry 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 সকালবেলা এই সরি। হ্যাপি রবিবার, হ্যাপি সানডে।
হুম হুম।
সানডেতে হবে,
হ্যাঁ, রোজ খাও হান্ড্রেড।
সানডেতে হবে ফান্ডে। চলো না শোনো, আমার ভাল লাগছে না, আর বলবো না।
আরে ড্রেস।
বেরিয়ে গেছি স্বামী স্ত্রী এখন বাজারে, সাড়ে আটটা বাজে।
এই লালু,
আর বাড়িতে আসতে আসতে কটা বাজে দেখবো। আরে দেরি হলে না ঘরের কাজও করবে, রান্নাও করবে। তুমি শুনতে পাচ্ছ তুমি আমার কথাটা?
চলে যাচ্ছি।
রান্না তো কিছু জানে না, একবার চেষ্টা করেছিল, আমার কড়া পুরো পুড়িয়ে আর রেখে দিয়েছিল। কোনো কাচারি বাজার মানে সব দোকানপাট খোলেনি, বাজার খুলে গেছে কিন্তু দোকানপাট এখনও খোলেনি। কেন বলো তো? কারণ এখন সবে পৌনে নটা মতন বাজে, খুলবে সেই এগারোটা সাড়ে এগারোটার দিক থেকে সব খুলবে, মানে সাড়ে দশটা এগারোটা থেকে খুলতে স্টার্ট হবে, তাই না প্রতিটা? এটা কি নদীর ইলিশ গো? কি ইলিশ এটাকে? কি ইলিশ বলে? হ্যাঁ
এটা কত করে?
কি করবো,
তুমি দেখো,
দেবো না একটু ঘুরে দেখবো?
ঘুরে দেখো।
চলো। ওনার কাটতে হবে না, ওনাকে দিয়ে দাও, ওনার কাটতে দরকার নেই। আমার কেটে দেবে।
নেবে তো নাও।
আর আমি ইলিশ কিনতে গিয়ে পুরো বালিশ হয়ে গেছি, এত ভিড় এত ভিড়, ধারণারও বাইরে, বিশাল ভিড় মাছের বাজারে, মানে সব লোক চলে এসেছে। ঘরের হয়ে গেছে সমস্ত কাজ বাজ, ঘরের কাজ ফাজ পুরো কমপ্লিট। উহ কি গরম, এত গরম। এখানে পুঁই শাক কাটছে। আর আর যেটা হচ্ছে আমাদের আজকে শো টপার, সেটা হচ্ছে ইলিশ মাছ, যেটার জন্য সকাল সকাল ছুটেছি কাচারি বাজার। তো ইলিশ মাছ নিয়ে এসেছি আজকে, কাঁচা ইলিশের তরকারি হবে, কাঁচা ইলিশের ভাপা।
দেখো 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 হয়েছে কি না, আমি আর পারছি না।
এই দেখো, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবে বলে কোটাকুটি করছে।
এই দেখো না
ঠিক আছে, দিয়ে দাও না,
ও, আর একজন ইলিশ মাছের সর্ষে ইলিশ করবে বলে এ এ করছে সর্ষে।
যেন গোবর দিচ্ছে মা, যেন
হ্যাঁ
কি করবো, নিতে পারা যায়।
গোবর দিচ্ছে।
ভালো
এই ইলিশ মাছ আনতে গিয়ে আমি বালিশ হয়ে গেছি পুরো, ইলিশের চাপে বালিশ হয়ে গেছি, বেলিশ।
ভালো।
কি ভিড় মা, কি ভিড়।
বুঝলি
দেখো বন্ধুরা, আমাকে ও জল খেতে দিচ্ছে না,
না গো, কাশির ওষুধ খেয়েছে বলো, ওই জন্য দশ পনেরো মিনিট তো বসুক, তারপরে খেয়ে দেবো।
একটু জল জিরা খাই, একটুখানি জল খাই,
না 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 না
একটা হাজমোলা খাই।
না বললাম তো,
কি বিচ্ছিরি খেতে কাশির ওষুধটা,
ও ওকে কাশির ওষুধ বিচ্ছিরি খেতেই হয়। এটা এটা সুগার ফ্রি। কি হলো,
কি বিচ্ছিরি গন্ধ ওষুধটার। তোর যেদিন শরীর খারাপ হবে না, আমি তোকে দেখবি চুলের মুঠি ধরে টর্চার করব।
তোমার চুলে মুঠি ধরে টর্চার করেছি? এটা তুমি বলতে পারছো?
তুই ওষুধ খাইয়ে তো টর্চার করছিস,
কে শরীর খারাপ হয়েছে ওষুধ খেতেই হবে, কিছু করার নেই। হুম,
তাহলে আমি পাঁচ পিস ইলিশ মাছ খাবো।
খাও, আমার ভাগেরটাও খাও।
এ ইলিশ আনতে গেছিস তো কত কথা শোনালি, কি ভিড় এখানে আসে কিনা, নোংরা জায়গা, কি বললি তো।
এই বলছি এই ওষুধ খেতে তো ভালো,
না এই ওষুধটা খেতাম না, আমার বাবা আনতো, সেটা এলাচের গন্ধ, কি সুন্দর ওটা,
ও তো নিয়ে আসতো এরম।
আমিও ওইটা আনি, আমিও ওইটা আনি, ওইটা ওটা নেই ওর দোকানে, শেষ হয়ে গেছে।
কি বিচ্ছিরি খেতে।
এটাও ভালো ওষুধ।
তোর যখন শরীর খারাপ হবে না, তোকে জোর করে করে আমি ওষুধ খাওয়াবো, দিনে চোদ্দ পনেরো বার ওষুধ খাওয়াবো।
আমি তোমার চোদ্দো পনেরো বার ওষুধ খাইছি।
তুই তো ওটাকে আমায় বললি তিনবার খেতে হবে,
হ্যাঁ, দিনে তিনবার খেতে হবে,
আর এখন আমি আর আমি সেই রাতে খাবো,
দুপুরবেলা খাবে, দুপুরবেলা খাবে ভাত টাত খেয়ে,
আবার ইলিশ মাছ খাবো, আর ওটা খেলে তো আমার মুখটা পুরো নষ্ট হয়ে যাবে।
কিছু করার নেই। ও পরে আবার ইলিশ খাওয়াবো, পরে আবার ইলিশ খাওয়াবো। শুনেছো শিপু?
ইলিশটা রান্না করবে কে?
আমি।
তাই একটু আমি আমার বউকে বলেছি একটু চা করে দিতে, চা করে দিচ্ছে না।
তোমরা বলো এখন বারোটা বাজে, আমার এখনো বারোটা বাজে।
সাড়ে এগারোটা বাজে।
বউরা যখন বলবে বারোটা বাজে তখন বারোটা বাজে, তখন বলবে পাঁচটা বাজে তখন পাঁচটা।
হ্যাঁ আমি জানি আমার আমার বারোটা বেজে গেছে, আমার বারোটা বেজে গেছে। তুমি তো বলো বারোটা বাজে।
তোকে আমি কখন বারোটা বাজালাম? তোরা তো ছেলেরা বেইমান একটা, যতই করে দিয়ে হয় না। দেখো পৌনে বারোটা মতন বাজে, আমার এখনো একটাও রান্না বান্না হয়নি, সবে জোগাড় করে উঠলাম। আমি রান্না করব কখন আর ওকে চা করে দেবো কখন? সকাল থেকে দু তিনবার চা হয়ে গেছে।
না না, দুবার চা হয়েছে।
তা দু তিনবার তো বললাম।
তিনবার বললে কেন? একবার জুটলে কেন? তাহলে একটা দিয়ে করে দাও, তাহলে তিনবারে।
তোকে কি বললাম, বউরা যখন যেটা বলবে সেটাই হয়, শুনতে পেলে?
না,
বউদের ওপরে কোনো কথা হয় না। চলে যাও এখান থেকে, যাও।
এই এই মহিলা খুব শয়তান,
I know আমি শয়তান।
দুষ্টু। ঠিক আছে যাচ্ছি বাবা, অহংকার তাড়ানোর দরকার নেই। এ মনে হয় চোখ দিয়ে তাকালে মনে হয় ঝাঁঝিয়ে লক্ষ্মী।
দুপুরের মেনু পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এখানে আছে ইলিশ মাছের তেল, এখানে আছে ডাল, এখানে আছে আজকে হচ্ছে আমাদের শো স্টপার, সেটা হচ্ছে ইলিশ মাছ। তো জাস্ট যা দেখতে হয়েছে না, খেতেও হেভি হয়েছে। আর সবার প্রথমে তো খাবো এটা দিয়ে। হয়ে গেছে, শুয়ে পড়েছে। আমার শরীরটা এতটা খারাপ লাগছে না কি বলবো, মানে পক্ক শরীরটা খারাপ লাগছে, আর কি গা গোলাচ্ছে। কিন্তু ইলিশ মাছটা যা ছিল না, টেস্ট কি, স্বাদ কি, বিশাল স্বাদ। তো চলো আবার বিকেলে কথা বলবো।
গুড ইভিনিং। তো এখন বাজে পাঁচটা, তো উঠে ফুটে গেছি, একটু ছোট্ট জাহাজটা নিয়েছি। আর চলো আমার বরকে একটা কোশ্চেন জিজ্ঞেস জিজ্ঞেস করবো, চলো।
একটু ঘুরতে নিয়ে যাবে?
কোথায় কোথায়?
হ্যাঁ চলো, যেখানে হোক নিয়ে চলো, শুধু শ্মশানে বাদ দিয়ে সব জায়গায় নিয়ে চলো।
উল্টো কথা বলবে না।
বাবা ন্যাকা চর।
চলো কোথায় ঘুরতে?
কোথায় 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 আরেকবার বলো,
তুমি বললে যেখানে ঘুরতে হবে সেখানে।
কোথায় যাবে বললে বলো।
চলো আমি ব্রিজের তলে গিয়ে বসি।
কেরম বদমাস জানো, আমি বললাম চলো একটু যেখানে ইচ্ছা ঘুরতে নিয়ে চলো, বলে হ্যাঁ চলো ছাদে চলো। এত ঢেমন। হ্যাঁ আবার বলছে তুমি তো বললে যে যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব।
হ্যাঁ,
আমাদের কথা না, আমরা এরকম বলবো, কিন্তু তোমরা এরকম বলতে পারবে না। আর তোমাকে এত ফর্সা লাগছে কেন? কি মাখছো রহস্যটা আস্তে আস্তে কি?
ঘুমতে উঠলাম, ঘুমতে উঠলাম।
ঘুম থেকে উঠলাম।
আমাকে ছেড়ে কি অন্য জায়গায় আবার প্রেম টেম করছো নাকি? এত গ্লেজ দিচ্ছে মুখে।
তোমার কাছে অন্য জায়গায় প্রেম করলে আর দেখতে হবে?
হ্যাঁ, অন্য জায়গায় দেখতে হবে না, একামো এসব বন্ধ করো। হ্যাঁ,
বাবা
মিথ্যে কথা বলার জায়গা পাও না।
এই না গো,
হ্যাঁ
চোখে ঘুম।
না, অন্য জায়গায় চক্কর চলছে। এত গ্লেজ কেন মারছে একটু বলো আমাকে, রহস্য বল।
সারা দুপুরটা সারা দুপুরটা ঘুমাতে পারি না,
কি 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 কি
ঘুমাতে পারি না।
কি আর বলবো, ক্যামেরার সামনে লাথি মারবো ধরে। হ্যাঁ কটা তুমি দাঁড়াও বলছি, দুটোর সময় ঘুমিয়েছো তুমি, দুটোর থেকে পাঁচটা অবধি ঘুমালে তুমি, তোমার লজ্জা করে না বলতে?
না,
হ্যাঁ গো, আমি বরং সারা দুপুর ঘুমাই না, আমি এমনিতেও ঘুমাই না, অমনিতেও ঘুমাই না।
তুমি হলো নেশা ছাড়।
কিন্তু তুমি একটা কথা বলো, তুমি এরকম মিথ্যে কথাটা বলতে পারলে?
ঠিক আছে, ঘুম
তাই ন্যাকামো পানা করছো কেন?
লাগে না।
তুই আগে বল, তোর এত গ্লেজ মারার রহস্য কোথায়?
দেখো এটা কি ব্যথা করছে আমার,
কই দেখি। ও বাবা, আমার বরের একটু হাত কেটে গেছে।
ব্যথা করছে, কি ব্যথা হয়েছে।
মেয়ে মানুষদের মধ্যে মতো পাঁচবার দেখালো, শোনো আমার হাত কেটে গেছে, শোনো আমার হাত কেটে গেছে।
না গো, ব্যথা হয়েছে গো।
হুম, ব্যথা ছেলেদের সহ্য করতে হয় জানো না? আগে বলো, তোমার মুখের এত গ্লেজ রহস্য কিসের? বাইরের চক্কর ফক্কর চলছে? কেউ মুখ নিজের মুখ থেকে বলে না কি যে আমার চক্কর চলছে? যা কারেন্টটা চইলা গেল, অন্ধকার হইলা গেল। মিষ্টি চুরি করছে ফ্রিজ খুলে, দেখো দেখো অবস্থা দেখো ওর, ফ্রিজ পুরো খোলা রেখে ও চুরি করছে মিষ্টি। আমি খাবো না, নিজে চুরি করে খাচ্ছে আর আমাকেও চোরের ভাগিদার বানাচ্ছে নাকি? তাও কারেন্ট নেই। না আমি খাবো না, না। কি জোরে এখন না ঝমঝম করে বৃষ্টি হলো, আর দেখো আবার রোদ উঠেছে। এই দেখো জল জমে গেছে ছাদে, জল জমলে ভালো না, ফেলে দিতে হবে। এই যে এই ঝেঁটাটা নিয়ে আসো দরজার পেছন থেকে, জলগুলো ঝাঁট দিয়ে দিই। তাই দেখো, আরে দেখো রোদ উঠেছে আবার, ঠিক আছে? মানে এই বৃষ্টি এই রোদ, এই পেছনটা আবার জঙ্গল হয়ে গেছে। ওয়েদারটা ভালো লাগছে।
কি করছো?
এই দেখো না ছাদে জল জমে গেছে না, এবার এই জলগুলো না ফেলে না ছাদ নষ্ট হয়ে যায় জানো, ওই জন্য জলগুলো ঝাঁট দিয়ে ফেলে দিচ্ছি।
হুম হুম,
এখানে যায়নি কেন কে জানে?
ভালো করেছো তো, ভালো করেছো।
হ্যাঁ এনেছিস তো বিয়ে করে, ঝাঁট দেওয়াবি বলে।
না না
ন্যাকামো বন্ধ কর। ক্যামেরাটা কি করতে চালিয়েছিস? দেখানোর জন্য?
না, ছাদে জল হয়েছে না দেখানোর জন্য।
মিথ্যে কথা বলার জায়গা পাও না। জলগুলো না ঝাঁট দিলে না ছাদ নষ্ট হয়ে যাবে।
তোমার একটা লাল শাক হয়েছে ওর ভিতর।
এক
হুম।
হয়েছিল তো, জল জমে গেছিলো বলে তো ফেলে দিত। সরো সরো ওদিকে সরো। তো সন্ধ্যা থেকে আর কথা বলিনি, তো এখন না আমার কি ইচ্ছা করছে একটু চিকেন খেতে, কষা কষা চিকেন, কারণ আজকে তো চিকেন হয়নি দুপুরবেলা, রবিবারে চিকেন হয়, কিন্তু ইলিশ মাছ করেছি বলে তাই জন্য আর চিকেন করিনি। কেন বলো তো, মাছ মাংস একসাথে খেলে না ওই ইলিশ মাছের স্বাদটাই পাওয়া যায় না, ওই জন্য দুপুরবেলা ইলিশ মাছ খেয়েছি। এখনও ইলিশ মাছ আছে, কারণ দুটো ইলিশ মাছ নিয়েছি এত বড় বড়, তা অনেক তো থাকবে। তো ফ্রিজে রেখে দিলাম তরকারিপত্র সব, কালকে খেয়ে নেওয়া যাবে। আর এখন আমার বরকে বললাম একটু যাও চিকেন নিয়ে আসো, কষা কষা চিকেন করব, আমি খাবো স্যালাড ভাত, গরম গরম ভাত আর চিকেন কষা, আর ওরা খাবে পরোটা আর চিকেন কষা। তো আমার এত খেতে ইচ্ছা করছে না কি বলবো, খেতে ইচ্ছা করছিলো পরশু দিন থেকে, কিন্তু সেদিন অনেক রাত হয়ে গেছে বলে খা মানে আমার বরকে পাঠাইনি, কিন্তু আজকে বললাম যাও, বললে ঠিক আছে যাই, বলে ও গেছে চিকেন আনতে, আর ততক্ষণ আমি জোগাড় করে রাখি। চিকেন এনে দিল, আর আমার সমস্ত জোগাড় হয়ে গেছে, চিকেনটা ধোবো। আর এদিকে আমার সব জোগাড় হয়ে গেছে, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর এদিকে অল্প আলু কেটেছি, কষা কষা করবো। আর এদিকে হচ্ছে আমার গরম গরম ভাত, আর মাদের হবে পরোটা। আর হয়ে গেছে আমার চিকেন কষা, আর ওরা ওরা খাবে পরোটা, আর আমি খাবো চাওয়াল কে সাথ চিকেন। আমার ভাত, চিকেন কষা, স্যালাড, তো আমি খাবো।